হ্যালো Students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক 2025-এর জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ বংশগতি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখে নাও কী কী তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এখানে। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তো দেখে নাও, তোমরা ভালো করে মুখস্থ করবে বা খাতায় লিখে নেবে। তোমাদের টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে প্রতিটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও তোমরা। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এমসিকিউগুলো খুব ভালো করে অভ্যাস করবে। এবার তোমাদের চলে এসেছে এসএকিউ, অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন যেগুলো রয়েছে দেখে নাও। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও তোমরা। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে তোমাদের 2 নম্বরের প্রশ্ন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও। এগুলো তোমরা ভালো করে অভ্যাস করবে, মুখস্থ করবে। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে লম্বা ও বেঁটে উদ্ভিদ কীভাবে 3:1 অনুপাতে উৎপন্ন হওয়া ঘটনা কীভাবে ব্যাখ্যা করেছেন, তোমরা ভালো করে অভ্যাস করবে, খুবই গুরুত্বপূর্ণ।
দেখে নাও, প্রতিটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এবারে চলে আসি প্রশ্নমান 5, দেখে নাও। 1 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কীভাবে মেন্ডেল তার সংকরায়ন পরীক্ষার জন্য কেন মিষ্টি মটর গাছ নির্বাচন করেছিলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর এখান থেকে ভালো ভালো প্রশ্ন আসে মাধ্যমিকে। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতির আলোচনা করেছে এখানে খুব সুন্দরভাবে, তোমরা দেখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। 3 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে। থ্যালাসেমিয়া বলতে কী বোঝো, এর প্রকারভেদগুলি আলোচনা করো, এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা ভালো করে অভ্যাস করবে, মুখস্থ করে নেবে। দেখো 5 নম্বরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পিতা স্বাভাবিক ও মাতা হিমোফিলিয়া বাহক হলে সন্তান কেমন হবে? খুব সুন্দরভাবে এখানে প্রশ্নের উত্তর করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও, আমি একটু বড় করে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, বিশেষ করে এই ছবিটা খুব ইম্পর্টেন্ট আছে, একটু দেখে নাও ভালো করে। ঠিক আছে, তোমাদের বইতেও করে দেওয়া আছে, অসুবিধা হবে না, তো দেখে নিও এগুলো। তো এই ছিল তোমাদের মাধ্যমিক 2025-এর তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন জীবনবিজ্ঞানের। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়।